হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। I am Rifat blogger. ব্লগটি শুরু করা যাক। আমাদের গন্তব্য হচ্ছে ফেনী থেকে খাগড়াছড়ি। আমাদের গ্রামের ভিউটা একটু নিলাম, এরপর গ্রাম থেকে একটা লোকাল সিএনজি নিলাম ফেনীর উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আমরা ফেনীতে পৌঁছে আমরা হালকা পাতলা চা নাস্তা করে আমরা বাসে উঠে গেলাম। আপনারা ভিডিওতে যে বাসটি দেখতেছেন ওই বাসটি হচ্ছে আমাদের খাগড়াছড়ি গন্তব্যের বাস। বাস আটটা পঁয়তাল্লিশ দিকে ছেড়ে দিবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ব্লগটি দেখতে থাকেন। আমরা ফেনী থেকে বের হয়ে খাগড়াছড়ি ঢুকে গেলাম। খাগড়াছড়ির রামগড় রোডের আশপাশে চা বাগান, পাহাড়, যে ওয়েদার ওইটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা চা বাগানের ওয়েদারটা দেখেন, পাহাড়ের ওয়েদারটা দেখেন। আবার আপনাদের সাথে পরে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ব্লগটি দেখতে থাকেন। বলতে বলতে খাগড়াছড়ির পাহাড় চলে আসছে, তো এগুলো আপনারা দেখবেন। এটা হচ্ছে পাহাড়। কিছু কিছুটা দেখা যায়, কিন্তু বন জঙ্গলের কারণে দেখাতে পারি নাই, আর বাসে ছিলাম তো তার জন্য দুঃখিত। তো আপনারা পাহাড়ের ভিউটা দেখতে থাকেন।
এটা হচ্ছে খাগড়াছড়ি চা বাগান। এখান থেকে পাতাগুলা নিয়ে চা পাতা তৈরি হয়, বুঝছেন তো। আপনারা চা বাগানের ভিউটা দেখতে থাকেন। আমরা বাস থেকে নেমে খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে গেছি খাগড়াছড়ি মেইন শহরে যাওয়ার জন্য। বলতে বলতে আমরা খাগড়াছড়ির মেইন শহরে চলে আসছি। এটার নাম হচ্ছে শাপলা চত্বর। আমরা খাগড়াছড়ি আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। আমরা খাগড়াছড়ি মেইন শহরে বনফুল রেস্টুরেন্টে ঢুকে আমরা কফি খেয়ে বের হয়ে গেছি। আমরা কিছুটা সময় রেস্ট করে বাইক ভাড়া নিয়ে ঘুরতে বিকেলে বের হয়ে গেছি। রাস্তা পাহাড়ের ভিউটা দেখবেন, তারপর আপনার সাথে কথা বলতেছি। আমরা যে জায়গায় ঘুরতে যাচ্ছি ওই জায়গার নাম হচ্ছে রিসাং ঝর্ণা। রিসাং ঝর্ণা যাওয়ার যে রোডটা, ওইটার ভিউটা দেখবেন আর পাহাড়ের ভিউটা দেখবেন, তারপরে আপনার সাথে কথা বলতেছি। রিসাং ঝর্ণা পার্কের টিকিট জনপ্রতি বিশ টাকা করে। বলতে বলতে আমরা রিসাং ঝর্ণা পার্কের টিকিট কেটে ভিতরে চলে আসছি। আপনারা রিসাং ঝর্ণা পার্কের ঝর্ণার ভিউটা একটু দেখবেন, পাহাড়ের ভিউটা একটু দেখবেন, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ব্লগটি এনজয় করেন। রিসাং ঝর্ণা পাহাড় আমরা ঘোরাঘুরি শেষ করে বের হলাম। এরপর আমরা ঘুরতে গেছি আলুটিলা গুহা পার্কের টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। আলুটিলা গুহা পার্কের টিকিট হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে।
আলুটিলা গুহা পার্কের ভিতরের ভিউটা অনেক সুন্দর, আপনারা দেখবেন। গুহায় প্রথমে ঢুকার সিঁড়ি হচ্ছে ডান পাশে, গুহার বের হওয়ার সিঁড়ি হচ্ছে বাম পাশে। আমরা গুহার ভিতরে যাইতেছি, আপনারা দেখতে থাকেন। গুহার ভিতরে একটা ঠান্ডা বাতাস আছে, ঠান্ডা পানি, এসির বাতাস যেমন তার থেকেও বেশি বাতাস আছে গুহার ভিতরে। আলুটিলা গুহা পার্কে আপনারা ঘুরতে আসলে গুহার ভিতরে গেলে আপনারা মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে যাবেন। আমাদের কাছেও ফিল লাগছে, আপনাদের কাছে ফিল লাগবে এটা আশা করি। গুহার ভিতরটা অনেক অন্ধকার, যতটুকু পারছি দেখানোর জন্য ফ্ল্যাশ লাইট দিয়ে ততটুকু দেখবেন, তার চেয়ে আর বেশি না। এটা হচ্ছে আলুটিলা গুহা পার্কের বিখ্যাত একটা গুহা। গুহা দেখার জন্য বিভিন্ন জেলা থেকে মানুষেরা আসে। যারা যারা এখনো ঘুরতে আসেন নাই, সময় পেলে ঘুরে যাবেন। আমাদের কাছেও ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে এটা আশা করি। আপনারা গুহাটা দেখতে থাকেন, আমি পরে কথা বলতেছি।
অবশেষে আমরা গুহা থেকে বের হলাম। আমরা আলুটিলা গুহা পার্কে ঘোরাঘুরি শেষ করলাম। এরপর আমরা ঘুরতে গেছি নিউজিল্যান্ড পাড়া মগবাজার। নিউজিল্যান্ড পাড়া মগবাজার যাওয়ার যে রোডটা, ওই রোডটার ভিউটা একটু দেখবেন, অনেক সুন্দর আছে। আমরা নিউজিল্যান্ড পাড়া মগবাজারে পৌঁছে গেছি। নিউজিল্যান্ড পাড়ার ভিউটা অনেক সুন্দর, দেখতে থাকেন।
আমার পরিচিত দুইজন কাকা আছে, ওদের সাথে আপনাদের পরিচয় করা দিই। একটা হচ্ছে আমার জাহিদ কাকা, আর একটা হচ্ছে আমার হোসেন কাকা। কাকা, আপনি আমাদেরকে যে সময়টা দিছেন আমরা খুবই আনন্দিত। কাকা আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। নেক্সট বার আবার আসলে একসাথে হবো ইনশাল্লাহ। কাকা, আমরা নিউজিল্যান্ড পাড়া ঘোরাঘুরি শেষ করে বের হলাম। নিউজিল্যান্ডের পাড়া থেকে আমরা একটা অটো নিয়ে খাগড়াছড়ির মেইন শহর শাপলা চত্বরের সামনে চলে আসছি। আমরা শাপলা চত্বর থেকে একটা অটো নিয়ে হর্টিকালচার হেরিটেজ পার্ক, আমরা হর্টিকালচার হেরিটেজ পার্কে ঢুকার আগের ভিউটা একটু দেখে নেবেন। পার্কে ঢুকার আগে চারপাশের ভিউটা কেমন লাগছে একটু জানাবেন। হর্টিকালচার হেরিটেজ পার্কের টিকিট হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে। আমরা পার্কের টিকিট কেটে ভিতরে ঢুকবো, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। ততক্ষণ যদি আপনারা ব্লগটি এনজয় করেন। বলতে বলতে আমরা হর্টিকালচার হেরিটেজ পার্কের সামনে চলে আসছি। এখান থেকে টিকিট কেটে আমরা পার্কের ভিতরে ঢুকবো। আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। চলেন আপনাদেরকে পার্কের ভিউটা দেখাই। হর্টিকালচার হেরিটেজ পার্কে একটা বিখ্যাত ঝুলন্ত ব্রিজ আছে, ওই ব্রিজটা হচ্ছে এটা। এই ঝুলন্ত ব্রিজটা মানুষের কাছে জনপ্রিয়, আসলে অনেক আনন্দ পাবেন। আমিও হাঁটতেছি, আমার কাকাও হাঁটতেছে, আমাদের কাছে আনন্দ লাগতেছে। আপনারাও আসবেন, আপনাদের কাছে আনন্দ লাগবে। যারা যারা আসেন নাই, সময় পাইলে এই জায়গায় একবার হলেও ঘুরে যাবেন। আপনারা ঝুলন্ত ব্রিজের ভিউটা দেখেন, আমি পরে কথা বলতেছি। আপনারা ততক্ষণ যদি ব্লগটি এনজয় করেন।
হর্টিকালচার হেরিটেজ পার্ক আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখান থেকে বের হয়ে গেছি। আমরা হালকা রেস্ট করে একটা বাইক নিয়ে মাটিরাঙ্গা উদ্দেশ্যে রওনা দিলাম। মাটিরাঙ্গা যাওয়ার রোডের ভিউটা দেখবেন, আমি পরে কথা বলতেছি, ততক্ষণ পর্যন্ত আপনারা ব্লগটি দেখতে থাকেন। আমরা মাটিরাঙ্গা ঘুরতে পারি নাই আমাদের সমস্যা হওয়ার কারণে। আমরা বাইকে করে মাটিরাঙ্গা মেইন শহরে এসে বাইকওয়ালাকে টাকা দিয়ে ছেড়ে দিছি। আমরা ফেনীর বাস স্ট্যান্ড কাউন্টারে চলে আসছি। কাউন্টার থেকে বাস ছেড়ে দিছে বারোটা পঁয়তাল্লিশে ফেনীর উদ্দেশ্যে। আমরা যে যে জায়গাগুলো ঘুরছি ওগুলার নামও বলে দিছি, যতটুক দেখাতে পারছি অতটুক দেখাইছি, তার চেয়ে আর বেশি না। ওকে, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা ফেনীতে পৌঁছে গেছি। আমার ব্লগটি এখানে শেষ করলাম। সব মিলিয়ে কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে একটা কথা না বললে নয়, নামাজ বাদ দিয়ে না বন্ধু, এই পারের জীবন চেয়ে ওই পারের জীবন অনেক সুন্দর। আমি আর ভয়েস দিব না, আপনারা ব্লগটি এনজয় করেন। কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন।